আমাকে মারগা দেখতে পেয়েছি না, মুখা চোদা মারবে বলি তো আমার দাদি গেছিবে লোকের কাছে।
এই গাদা কুকুর, তুই বলছিস কেন বে? তোকে বলতে পারলাম নাকি আমি?
আমার মেয়ে কইছে তুমি কিছু বলগা মারা কাছে দাদি গেছি মালা মালা নিন।
মারবো করে মাথায় পুতলাই করে মারবো, চুপ করে থাকবি।
মেন মেন নে, তুই কই থাকবো?
হ্যাঁ এই তো আমার সাথে এই তো।
আপনি বিশ্বাস করুন এমএলএ সাহেব, আমি নিজের চোখে দেখেছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে, তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি।
শোনো দিবাকর।
হ্যাঁ বলুন।
যা হবার হয়ে গেছে, যা দেখার দেখেছো, ঠিক আছে, আর কাউকে বলার দরকার নেই। এবার আমার মেয়ে, আমি ওকে ঠিক শাসন করব।
সে আপনি আপনার মেয়েকে শাসন করেন আর না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার শুধু একটাই খারাপ লাগলো, আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া, অথচ আপনাকে ভয়ও করে না, মানেও না। তাই সেই জন্য বলছি এমএলএ সাহেব, ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁত করে পেটে দুই লাত মারলে হতো না?
ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না, আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো। আমি একজন গণ্যমান্য ব্যক্তি, তাই ছুঁচু মেরে হাত গন্ধ করতে চাই না। ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা।
আমি কি বলছিলাম জানো এমএলএ সাহেব?
তোমাকে আর কিচ্ছু বলতে হবে না।
মারা ছোটখাটো কেসগুলো তো আমরাই হ্যান্ডেল করছি, আর উস্তাদ মারা লিলিছে টাকা। সেটা মারা আমাকে বলে কোনো লাভ হবে? উস্তাদকে বল। বলছি না মারা, সবই তো বলছি, কালকেও তো বললাম। ও মেয়েটা আবার কে আসবে পুঙ্গা লড়াইতে লড়াইতে?
বলছি তোমাদের এমএলএ সাহেব আছে?
হ্যাঁ আছে, কি হয়েছে কি বলো?
তোমাদের এমএলএ সাহেবের সাথে আমার দরকার, ওনাকেই বলবো।
ঘরে আছে, ঘরে আছে, যাও।
বেশ ঠিক আছে।
কি ব্যাপার কি বলতো মারা, মাগিটা দুবার তিনবার করে এমএলএ সাহেবের সাথে দেখা করতে আসছে। বালের ব্যাপার বুঝো না হে, সব ললের ব্যাপার।
ওকে আমি সময় মতো উচিত শিক্ষা দেবো, তুমি এখন আসতে পারো।
আচ্ছা ঠিক আছে এমএলএ সাহেব, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন।
বলছি ভিতরে ঢুকবো?
এসো এসো নারকেল বেগম। হ্যাঁ বলো নারকেল বেগম।
তুমি জানো না কিসের জন্য এসেছি?
সে তো জানি নারকেল বেগম, সে তো জানি আমি। কি হলো, তুমি এখানে কি করতে চাও?
হ্যাঁ হ্যাঁ যাই যাই। ওহ মানে আমি যদি এমএলএ হইতে পারতাম রে। ওহ মালটা কেমন হয় খাবে রে।
নারকেল বেগম বসো বসো। কেমন আছো? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার জন্য মনটা একটু খাবলা খাবলি করছিল,
কিন্তু আমার মন খাবলা খাবলি করেনি।
তা বললে কি করে হবে নারকেল বেগম, তোমার মনে আবার কি অ্যাসিড মারলো?
তোমার সাথে আমার কথা কি হয়েছিল বলো তো? কি আমার জামাইকে এখানে ধরে এনে ঘা কথা দিয়ে ভালো করে ওকে বুঝিয়ে দেবে যাতে আমার মেয়ের সাথে সংসার করে, সেটা কি ভুলে গেছো নাকি তুমি?
কি জি বলো নারকেল বেগম, তুমি তোমার মতো রসে ভরা বেদানাকে ভুলে গেলে আমার মতো পাগল আর কেউ দেশে থাকবে?
আমি চাই তুমি আমার জামাইকে এখানে ধরে এনে উচিত শিক্ষা দাও।
নারকেল বেগম তাকাও আমার দিকে, আজকে এত সুন্দরভাবে সেজে এসেছো কার জন্য?
কার জন্য বুঝো না? কার জন্য?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছো তখন আবার জিজ্ঞেস করছো?
নারকেল বেগম একটা কথা বলবো তোমাকে?
বলো কি বলবে?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার ঘরের বউ। তোমার এই সৌন্দর্য লাল টমাটোমের মতো গালে কামড় বসাই দিয়ে ইচ্ছা হয়েছে।
ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা বলিও না, যেটা কাজ হবে সেটা করো।
করবো তো জান, একটু পরাণে হা মানতে দাও না।
বাল আমার ভালো লাগে না আর।
নারকেল বেগম।
বলো।
একবার তাকাও না আমার দিকে, আমাকে বিয়ে করবা?
কোথায় তুমি আর কোথায় আমি, কি করে সম্ভব হয় বলো?
তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো।
আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজ কি তা মেনে নেবে বলো?
এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না, আবার আমি এমএলএ, আবার মনও মানে না শোনা। আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিই।
তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো?
নারকেল বেগম, তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না, তোমার যা রূপ জৈবন।
<laughs> কি জি বলো তুমি?
হ্যাঁ নারকেল বেগম, আমি ঠিকই বলছি। আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেললে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে নারকেল বেগম।
বলো।
একবার উ করবো জান?
করো।
নিচিতে চলো। জানো নারকেল বেগম, তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই এইভাবে আমার বুকে।
আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই।
কি রে বড়া, সব সময় ঘরে হুটহাট করে ঢুকতে হবে?
না না, একটু জল দিতে এলাম।
এই শোন টাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
একবার ফটকিকে এখানে ডেকে লাই তো।
ওই নারকেল বেগমের জামাইকে তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, চললাম।
তাহলে এখন কি করবে?
তুমি কালকে সন্ধ্যেবেলা একবার আসবে। হ্যাঁ নারকেল বেগম।
বেশ ঠিক আছে।
এখন যাও তুমি, তোমার জামাইকে নিয়ে আসো। কুকে।